Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ইদানিং আমি সবার কমেন্টস পড়ছি, বাট আমি না লাভ রিয়াক্ট করছি না, কারণ এই লাভ রিয়াক্ট দেওয়ার পিছনে অনেক মানুষ অনেক রকম বক্তব্য দেবে। দেখো, আমার মনে হয় যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের যদি কেউ গালিগালাজ না করে কেউ যদি আমাদের ভালোভাবে কোনো বক্তব্য রাখে বা কোন জায়গাটা কি হচ্ছে কি বৃত্তান্ত, আমার মনে হয় সেই জায়গাটাকে সম্মান করা। আর যখন আমি মনে করব যে যেখানে আমার উত্তর দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই সেই জায়গাটায় উত্তর দেবো। তোমরা ভাবছো যে বেঙ্গলি ব্লগার মৌমিতা কেন এত সেজেগুজে বসে আছে? তার কারণ হচ্ছে বেশ দু মাস বাদে আমি আজকে একটু রিলস করলাম। যে রিলসগুলো দেবো তোমাদের ইন্টারেস্ট থাকলে তোমরা অবশ্যই দেখতে পারো। তারপরে তোমাদের হচ্ছে গিয়ে রিলস করলাম, করার পরে ভিডিও করলাম, করার পর আমার বাইরে যাওয়ার ছিল, তো বাইরে কাজ ছিল, তো সেগুলোর জন্য আমি চুড়িদারটা পরলাম। আর এই মেকআপগুলো না তুলিনি, কারণ এত সুন্দর করে একটু কষ্ট করে সেজেছি, একটু মেকআপ থাক আর কি। অনেকদিন বাদে মেকআপ টেকআপ করলাম তো, তো একটু ভাবলাম কি থাক, প্রায় দু মাস কি তারও বেশি, হুম লাস্ট কবে মেকআপ করেছিলাম আমার নিজেরই মনে নেই। তো ভাবলাম যে করেছি যখন থাক একটু, হুম তো সেই অবস্থা আর কি। মার্কেটে গেছিলাম, তারপরে আবার চলে আসলাম। এবার যেসব দোকানে আমি মালপত্র আনতে গেছি, এরকম তো সেজে গুজে কখনো যাই না, তারাও না আমার দিকে একটু একটু এরকম করে তাকাচ্ছে। যাই হোক, সেটা বড় কথা না। তো বিষয়টা হচ্ছে আমি লাভ রিয়াক্ট দিতেও ভয় লাগে জানো তো, কারণ আমি লাভ রিয়াক্ট দেব সেইটা নিয়ে আবার দর্শকদের মধ্যে আবার কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে। মানে আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বাট দর্শকদের মধ্যে আবার এই লাভ রিয়াক্ট দিয়ে কেন কি, তো সেই কারণে না লাভ রিয়াক্টটা দিতেই মানে কি বলবো ইচ্ছে করছে না আর কি। কেন বলো তো? দেখো, লাভ রিয়াক্ট দেওয়াটা তোমাদের সম্মান জানানোটা এটা আমাদের, এটা আমার উচিত। কিন্তু এই যে তারপরে না কিছু কিছু মানুষের আবার মানে অন্যরকম রিয়াকশান পাওয়া যায়। আচ্ছা, যেটা বিষয় এবার কথা বলবো, বেশি ভাট না বকে, সেটা হচ্ছে একজন বলছে আমি নাকি টুকলিকে ভয় পাই। আমি কেন, কিসের জন্য? যদি ভয় পেতাম তাহলে এতদিন মানে ভিডিও করতে পারতাম কি? ভিডিও করছি তাহলে নিশ্চয়ই ভয় পাই না, এবং ভয় পাওয়ারই বা কী কারণ? এবার কথা হচ্ছে, কেউ যদি কারোর লাইফস্টাইলটা সোশ্যাল মিডিয়ায় পাবলিক করে, সেটা নিয়ে বলবার অধিকার সবার আছে। এবার টুকলিকে আমি কিসের জন্য ভয় পাবো? কেস কামারি? আরে বাবা, ও যদি কেস করে তাহলে ওকেও তো লড়তে হবে। আর একটা কেস তো আর একদিনে মেটে না, সাত আট বছর কবে মিটবে তার কোনো ঠিক নেই। হুম এমনি বড় বড় যে সমস্ত কেস, হ্যাঁ ধরো এই যে শিক্ষক আন্দোলনের যে কেস, ডিএ মামলার যে কেস, ডিএ যে মামলাটা, সেগুলোরই এখনও নিষ্পত্তি হচ্ছে না। তারপরে আরও কত আর কি বলবো বলো, আরও অনেক। হ্যাঁ, তো এগুলো তো একদম মানে সবার শেষে থাকবে আর কি, না ঠিক আছে, তো সেই আর কি, তো সেই জায়গা থেকে আমি ভয় পাই না। এবার বলছে যে আমি দর্শকরা আসছে না বলে সেইভাবে জমিয়ে ভিডিও করছি না, না একেবারেই না। আমি আমি মনে করি যে আমি হান্ড্রেড পারসেন্ট আমার ভিডিওতে রোজ দিই, ঠিক আছে, এটা আমি মনে করি। আর এক এক দিন দেখো শরীর ডাল থাকে, সেটা আলাদা ব্যাপার। এবার রোজ তো খারাপ কথা বলা যায় না, কারণ ভগবানও আছে, ঠিক আছে, যেটা যেতটা আমি মনে দেখে মনে করি আমি ঠিক বলি। তো যাই হোক, সকালবেলায় টুকলি তো ফুল তুলতে চলে গেল, বামুন নাকি তুলে দিচ্ছে। যাই হোক, রান্না বান্না করলো, করে বলছে এটাকে তোমরা কি বলো, কুঁদরি, কুঁদরি। হ্যাঁ, কুঁদরি খাওয়া কিন্তু খুব স্বাস্থ্যের পক্ষে উপকার, এবং বিশেষ করে ডায়াবেটিক যাদের আছে, হ্যাঁ, মানে যাদের সুগার আছে তাদের জন্য কিন্তু কুঁদরি খাওয়াটা খুবই উপকার, এবং প্রত্যেকটা মানুষের জন্য। কুঁদরিতে প্রচুর পরিমাণে মিনারেল থাকে, তো কুঁদরি খাওয়াটা খুবই উপকার। আর আমিও কুঁদরি খাই। অ্যাকচুয়ালি না, আমাদের বাপের বাড়িতে কখনো কুঁদরি আনতো না, ঠিক আছে, আমি আমার দাদু বাড়ি থেকে খাওয়াটা শিখেছি। দাদুরা দেখতাম রুটির সাথে কুঁদরি ভাজি খায়, কুঁদরি ভাজি খায়। হ্যাঁ, তো আমিও মা বাড়িতে গেলে দেখতাম খুব কুঁদরি ভাজি হয়, এবং তখন তো বুঝতেই পারছো কুঁদরি কাটতেও টাইম লাগে। ধরো পাঁচশো করতো কুঁদরি কি এক কিলো বানাতো, তাও কম পড়ে যেত, কারণ মা বাড়িতে লোক সংখ্যা প্রচুর। তো তখনই খেতে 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 তারপরে আমার বাপের বাড়িতেও মা মা আনতো, খেতে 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 অভ্যাস হয়ে গেছে। এবং আমি এই বাড়িতে এসে শুনেছি আমার শ্বশুরমশাই তো রান্না করতো, শাশুড়ি তো সেইভাবে কখনো রান্না করতো না, শ্বশুরমশাই নাকি মাছের ঝোলও কুঁদরি দিয়ে মাছের ঝোল বানাতো। যাই হোক, যদিও বা আমি কুঁদরিটা তরকারি একদিন বানিয়েছিলাম জানো তো, ভালো হয়নি খেতে, তো কুঁদরিটা ভাজাই খাই। তো যাই হোক, এইবার বিষয়টা হচ্ছে ওই রান্না করলো, ডিমের ঝোল করলো, করে চলে গেল। তারপরে বললো যে ভগবান আছে, খুব ডিস্টার্বের মধ্যে যাচ্ছে। যাই হোক, দেখো তুমি যখন ডিস্টার্বের মধ্যে যাচ্ছ, সেই প্রবলেম আছে তোমার, সেই প্রবলেমটা থেকে তুমি বেরোনোর চেষ্টা করবে, তাই না? যে প্রবলেমটা আমার কি করে মিটবে, কিভাবে মিটবে, তখন মানুষকে আমার মনে হয় না খারাপ অভিশাপ মন্ত্র দিয়ে এরকম কিছু করা যায়, তাই না? তারপরে অফিস থেকে আসলো, হ্যাঁ অফিস থেকে আসলো, কাজ ফাজ থেকে আসলো, আসার পরে শুধু নাকি লোডশেডিং হয়ে যাচ্ছে। তারপরে ওর মানে বাড়িতে ফিরিস্তি দিল, এই সেই, হ্যাঁ ওদের ওখানে প্রচণ্ড লোডশেডিং হয়, যাদের সিএসসি এলাকা না ডাব্লিউবিতে খুব লোডশেডিং হয়। আমরা খুব লাকি এই কারণেই বলবো, হ্যাঁ বিলটা প্রচুর আসে। আমাদের এখানে না লোডশেডিংটা সেইভাবে হয় না, খুব কম। এই গরমে বোধহয় গুনে গুনে তিন দিন লোডশেডিং হয়েছে। তো এইটাই হচ্ছে বিষয়। এইবার কথা হচ্ছে, টুকলি বলছিল যারা আমার ক্ষতি করেছে তাদের ভালো হবে না। ফেসবুকে নাকি কে ওর ওই যে চ্যানেলটার বিষয় বলছিল না, তো সেই বিষয় বলছে কে নাকি চ্যানেলটা কি করে দিয়েছে, তার স্বামী আছে, তার সন্তান আছে, কে করেছে বুঝতে পেরেছে। আরে ভাই, এর আগেও তো ইউটিউব থেকে তোমার একটা চ্যানেল হ্যাক হয়ে গেছিল, সেই সময় কে ক্ষতি করেছিল? তারপরে তো আবার এই চ্যানেলটা খুলে তখন এই চ্যানেলটা সেইভাবে কম্পিটিশান ছিল না, তো এই চ্যানেলটা সাকসেস হয়েছে। কিন্তু এর আগেও ওর একটা চ্যানেল ছিল, তো সেটা মানে আমি শুনেছিলাম যে বাংলাদেশের কোনো মানুষকে দিয়ে কি করিয়েছিল, তো যাই হোক চ্যানেলের বিষয়, তাকে টাকা দেওয়ার কথা ছিল, সেই টাকা দেয়নি বলে সে পাসওয়ার্ড জানতো, চ্যানেল আর কি ভোগাম্মা হয়ে গেছে। তো ফেসবুকের কি কারবারটাও কি সেইটা ছিল, কাউকে টাকা পয়সা দেওয়ার হয়তো লেনদেনের কারবার ছিল, সেটা লেনদেন হয়তো সেইভাবে পাইনি বলে সেই চ্যানেলটা সে কি হ্যাক করে নিয়েছে, এরকম কিছু ব্যাপার জানি না। তবে ভিউজ কমলেই এই ধরনের আসি, এই ধরনের মানে কি বলতো অভিশাপ, মানুষকে খারাপ খারাপ কথা এগুলো বলে। আরে বাবা, এর আগেও বলেছিল, এর আগে যখন আমার লাইভে ওর চ্যানেল থেকে এসে যখন খারাপ কথা বলেছিল তখনও বলেছিল এটা নাকি ওর আইডি নয়, ফেক আইডি। সেই আইডির তদন্ত কিন্তু এখনও পর্যন্ত তার কোনো নিষ্পত্তি হলো না। হ্যাঁ, কিছু কিছু দর্শকরা আমাকে বলেছিল, বলতে আমি বলেছি, তারপরেও তাদের বিশ্বাস হয়নি, বা যাই হোক তারপরেও তাদের আমার উপরে ক্ষোভ রয়েছে, সেটা তাদের ব্যাপার। হুম, আমি অনেকবারই তাদের কাছে ক্ষমা চেয়ে ফিরে আসতে বলেছি, তারা আসেনি, ঠিক আছে। তো কথা হচ্ছে যে সেই বিষয়টা যে ও বলেছিল যে এ এটা ও করেনি, এটা কে করেছে, একজন বয়স্ক ভদ্রমহিলা করেছে, যার এজ পর্যন্ত বলে দিয়েছিল। তাহলে সেই ভদ্রমহিলা যখন ও জানে হ্যাঁ সে এই রকমটা করেছে ওর আইডিটাকে নিয়ে, কেন ও এটার মানে বিষয় স্টেপ নিল না, কেন সাইবার ক্রাইমে গেল না, কেন কিছু করলো না? এই তো বললো ভোটের পরে এই করবে ওই করবে, কিছুই তো নমুনা দেখলাম না। হ্যাঁ, আমি তো ভাবলাম যে বাবা কে করবে জানতে পারবো, দেখতে পারবো, হ্যাঁ কোনো ভিউয়ার্স যদি হয় এরকম তাহলে বুঝতে পারবো, কোনো একজন ভিউয়ার্সের কথাই বলেছে। তাহলে এইবার চ্যানেলটা কে করেছে বাবা? পরিবারের কাউকে ইঙ্গিত দিচ্ছ নাকি সোশ্যাল মিডিয়ায় কাকে ইঙ্গিত দিচ্ছ? যদি তুমি বুঝেই যাও যে এ করেছে, তাহলে তুমি অবশ্যই অবশ্যই করে স্টেপ নাও। ওরকম অভিশাপ দিয়ে কিছু হয় না। স্টেপ নাও মানে সেটা যখন তুমি জানো, তুমি তদন্ত করে যখন বের করেই ফেলেছো যে এই ব্যক্তি সেই ব্যক্তি যে আমার চ্যানেলটাকে খারাপ করেছে, তাহলে সেই ব্যক্তিকে যথাযথ শাস্তি দেওয়ার চেষ্টা করো। সাইবার ক্রাইমে হিড় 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 করে টেনে নিয়ে যাও। হুম, অভিশাপ দিয়ে কাজ হবে না, ঠিক আছে? এটা কি তোমার ভিউ তোলার কোনো প্ল্যান? যখনই কোনো মানে ভিডিওতে ভিউ আসে না তখনই একটা থাম্বনেল দিয়ে, হুম, তখনই এরকমভাবে বসতে হবে না। এটা তোমার নয়, সব ব্লগারদেরই ভিউ কমে গেলে এই নোংরাভাবে, মানে কি বলবো, নোংরাভাবে তারা থাম্বনেল লাগায়। মানে নোংরাভাবে মানে কি, মানুষকে বোকা বানিয়ে ইমোশনালি ফুল করে এমন থাম্বনেল দেবে, মানুষ ইমোশনালি ফুল হবে, তারপরে হচ্ছে সেইভাবে ভিডিওতে ভিউ হবে। এগুলো চালাকি অনেকেই করে, হ্যাঁ, তো টুকলিও করছে, কিন্তু এটা তো বারংবার বারংবার তো মানুষ বিশ্বাস করবে না, আর এই জিনিসটা বারংবারও চলতে পারে না। হুম, আমার কথা হচ্ছে তুমি যদি জানো যে এই বিষয়টা কে করছে, একটা ফেসবুক পেজ কত কষ্ট করে করতে হয়, আর সেখানে টুকলি কি বলেছিল, সেই পেজটার তার মনিটাইজেশনও হয়ে গেছে, তাহলে সেখান থেকে আর্নিংও হচ্ছে, তাহলে চুপ করে হাত গুটিয়ে বসে থাকলে কি ঘরে বসে থেকে বাবা, মানে দেখো বাবা আমাদের কি বলছে, লোকনাথ বাবা আমাদের কি বলছে, যে খাটো পিটো তুমি, বর দেবো আমি, মানে পরিশ্রম তুমি করো, পরিশ্রম তুমি করো, আমি আশীর্বাদ করব। তো বাবার নাম করে তো সব কিছু করলে হবে না, তোমাকে নিজে থেকে এটা বের করতে হবে। তুমি যখন বুঝতে পেরেছো তো তো বের করো, আনো সমাজের সামনে, আমরা দেখি কে কোন মহিলা, কার স্বামী আছে সন্তান আছে তাও মানুষের ক্ষতি করছে, সে যে মহিলাই হোক তাকে নিয়ে আমিও ভিডিও বানাবো। যদি সে সত্যিকারে তোমার ক্ষতি করে থাকে এবং যথাযথভাবে সেটা যদি তুমি প্রমাণ করতে পারো, অবশ্যই আমি তার বিরুদ্ধেও ভিডিও বানাবো, কারণ আমি অন্যায়ের বিরুদ্ধে ভিডিও বানাই, ঠিক আছে? তো তুমি তো আমার শত্রু নও এখানে, তুমি আমার কন্টেন্ট করো দেখি বের। মানে দুদিন অন্তর অন্তর আমার সাথে এই হয়েছে বলবো পরে, এই হয়েছে, তারপরে অভিশাপ দিয়ে দিলে, দিয়ে মানুষের মন জয় করলে, আর তোমার দর্শকরাও কি সুন্দর অবাধ বোকার মতন সব শুনছে। হায় রে দর্শক। তো যাই হোক দর্শক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all.